নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। মিষ্টু রান্নাঘরে তোমাদের স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি হলো দই ভেন্ডি। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ভেন্ডি। এখন আমি এগুলি ভালোভাবে ধুয়ে তারপর লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ভেন্ডিগুলি আমার লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এখন আমি এই ভেন্ডিটা করার জন্য একটা মশলা বানিয়ে নিচ্ছি। প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দু চামচ টক দই। দু চামচ টক দই নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো। তারপর দিয়ে দেব এখানে এক চামচ ধনে গুঁড়ো। তারপর ঝালের জন্য এখানে আমি দিয়ে দেব এক চামচ কাঁচা লঙ্কা বাটা। ঝালটা তোমা তোমরা তোমাদের পছন্দ মতন কম বেশি দিতে পারো। এখানে আমি মশলাগুলি ছোট চামচের এক চামচ করে দিচ্ছি। তারপর কালারের জন্য এখানে দিয়ে দিলাম হাফ চামচ থেকেও কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব কস্তুরি মেথি সামান্য পরিমাণ। তারপর দিয়ে দেব এখানে সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। সব মশলাগুলি দেওয়ার পর এখন আমি দইটা মশলার সাথে ফেটিয়ে নেব। দইটা মশলার সাথে ফেটানো হয়ে গেছে। এখন আমি রান্নাটা বসিয়ে দেব। আমি কিভাবে দই ভেন্ডিটা করছি তা দেখার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব, এর জন্য আমি এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন কেটে রাখা ভেন্ডিগুলি দিয়ে দিচ্ছি। কেটে রাখা ভেন্ডিগুলি দেওয়ার পর এখন আমি দিয়ে দেব হাফ চামচ থেকেও কম নুন আর দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো। নুন হলুদ দিয়ে এখন আমি ভেন্ডিগুলি ভেজে নেব। ভেন্ডিগুলি হালকা নেড়ে চেড়ে তারপর ভেন্ডিগুলি সেদ্ধ হওয়ার জন্য আমি দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে ভেন্ডিগুলি খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দু মিনিটের জন্য ঢাকা দেওয়ার পর দু মিনিট পর ঢাকাটা তুলে নিয়ে এদিকে ভেন্ডিগুলি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেন্ডিগুলি ভেজে তারপর নামিয়ে নেব।
ভেন্ডিগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি সবগুলি ভেন্ডি প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন আমি এই ভেন্ডি ভাজার তেলের মধ্যে আরও কিছু পরিমাণ তেল দিয়ে তারপর ফোড়নটা দিয়ে দেব। সবগুলি ভেন্ডি প্লেটে নামানো হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে আরও অল্প পরিমাণ তেল দিয়ে দেব। তেলটা দেওয়ার পর, তেলটা গরম হয়ে যাওয়ার পর এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি এখানে গোটা জিরে। এখানে আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে এক আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা এখন আমি ভেজে নেব। পেঁয়াজটা হালকা বাদামি রঙের হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব আমি যে মশলাটা বানিয়েছি সেই মশলাটা। মশলাটা দেওয়ার পর এখন আমি এই মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। তারপর এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ নুন দিয়ে দিলাম। তারপর দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখানে আমি হাফ চামচ থেকে কম হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে যাবে, মশলা থেকে যখন তেল ছাড়বে, তখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। জলটা দেওয়ার পর এখন এই ঝোলটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। ঝোলটা ফুটে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ভেন্ডিগুলি। ভেন্ডিগুলি দেওয়ার পর আর তিন চার মিনিটের মতন রান্না করলে রান্নাটা হয়ে যাবে। দই ভেন্ডিটা আমার রান্না হয়ে এসেছে। এখন আমি নামানোর আগে এর মধ্যে দিয়ে দেব স্বাদের জন্য হাফ চামচ চিনি। চিনির পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ অনুসারে কম বেশি দিতে পারো।
রান্নাটা আমার হয়ে এসেছে। এখন আমি রান্নাটা প্লেটে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আমার ফেসবুক পেজ মিষ্টু রান্নাঘর এই পেজটি ফলো করে দিও। রান্নাটা আমার হয়ে গেছে, এখন আমি প্লেটে নামিয়ে নিচ্ছি। তোমরা যারা যারা আমার এই ভিডিওটা ফেসবুক প্রোফাইল থেকে দেখছো, তারা আমার এই ভিডিওটি যদি তোমাদের কাছে পছন্দ হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা ফলো করে দিও। আমার এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লেগে থাকলে তাহলে বাড়িতে অবশ্যই একবার বানিয়ে খাবে, দেখবে খেতে খুব অসাধারণ হয়। আমার এই ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।